আপনারা ভালোই রয়েছেন। আজকে আপনাদের সাথে জমি রেজিস্ট্রির একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি বর্তমান সরকারের তরফ থেকে ডিক্লেয়ার করা হয়েছে। একটি সুসংবাদ বলতে পারেন, জানুয়ারি মাসের এক তারিখ থেকে রেজিস্ট্রেশন যে প্রক্রিয়া সেটিকে আরও বেশি ট্রান্সপারেন্ট, আরও বেশি জনবান্ধব, আরও বেশি সেটিকে গতিশীল করার উদ্দেশ্যে বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং সেই ইনিশিয়েটিভগুলো জানুয়ারির এক তারিখ থেকে নতুন বছর সমগ্র দেশে সেটি অ্যাপ্লাই করা হবে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে জানান দেওয়ার উদ্দেশ্যে যুক্ত হয়েছি লাইভ প্রোগ্রামে। যারা আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত রয়েছেন কিংবা যুক্ত হতে যাচ্ছেন, আমি সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার পুরো সময় জুড়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব এই সুসংবাদটি নিয়ে, যে দলিল রেজিস্ট্রি রেজিস্ট্রি যে ইস্যু সেটি নিয়ে সরকার নীতিগত কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং সরকারের এই সিদ্ধান্তগুলো কিভাবে বাস্তবায়ন হবে, কিভাবে সাধারণ জনগণ এই ভোগান্তি লাঘব হবে এবং তারা একটি ট্রান্সপারেন্ট রেজিস্ট্রি সিস্টেম পেতে যাচ্ছেন, সামগ্রিক বিষয় নিয়ে আমি আপনাদেরকে যেই পেপারটি তৈরি করেছি সেটি আপনাদেরকে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। জমির দলিল registry issue, land title deed registry issues. পহেলা জানুয়ারি থেকে জমির দলিল রেজিস্ট্রি ইস্যু হতে যাচ্ছে। জমি রেজিস্ট্রির পর দলিলের নকল সহ মূল দলিল পেতে আর ভোগান্তি পোহাতে হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে সরবরাহ করা হবে আপনার দলিল। কাজেই যারা জমি ক্রয় এবং বিক্রয়ের সাথে সম্পৃক্ত রয়েছেন, যারা জমি ক্রয় করেছেন তারা এই ধরনের অভিজ্ঞতা রয়েছে। রেজিস্ট্রি অফিসে অনেক ধরনের ভোগান্তির মুখোমুখি হতে হয়, জমির দলিল পেতে, দলিল সম্পাদনা করতে, আরও অন্য অন্য অনেক বিষয় রয়েছে। কিন্তু বর্তমান সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে পহেলা জানুয়ারি থেকে এই রেজিস্ট্রি ইস্যুর যে বিষয়টি সেটি আরও বেশি ট্রান্সপারেন্ট করা হবে, আরও বেশি প্রাসঙ্গিক করা হবে এবং যারা জমি ক্রয় করতে আসবেন তাদের জন্য আরও বেশি ইতিবাচক কিছু দিক থাকবে, যেগুলো সরকারের তরফ থেকে, ভূমি মন্ত্রণালয়ের তরফ থেকে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে সেটিকে কার্যকর করা হবে। সেবা প্রার্থী চাইলে নির্দিষ্ট নম্বরে ফোন করে এ বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন।
কোনো জমি দলিল গ্রহীতা যদি মনে করেন এই বিষয়ে তথ্য উপাত্ত জানা দরকার, তাহলে তিনি রেজিস্ট্রি অফিসের নির্দিষ্ট নাম্বারে ফোনে কথোপকথনের মাধ্যমেও এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার সুযোগ রাখা হয়েছে। প্রথমবারের মতো সম্প্রতি সেবাধর্মী এমন বিশেষ উদ্যোগ কার্যকর করেছে ঢাকা জেলাধীন সব সাব রেজিস্ট্রি অফিস। ইতোমধ্যে ঢাকার যত সাব রেজিস্ট্রি অফিস রয়েছে সেগুলোতে প্রথমবারের মতো এই ধরনের সেবার আওতায় নিয়ে আসা হয়েছে। কাজেই জমির দলিল গ্রহীতারা ইতোমধ্যে ঢাকা জেলার সাব রেজিস্ট্রি অফিসগুলোতে এই ধরনের সেবা পেতে শুরু করেছে। কাজেই এটি যখন পহেলা জানুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে, তখন বাংলাদেশের সর্বত্রই সমস্ত জেলার সাধারণ যারা জমি ক্রেতা রয়েছেন তারা এই সুযোগের আওতায় আসবেন। অপরদিকে জমি বা সম্পত্তির ক্রেতার মোবাইল ফোন নম্বর কল করে অথবা মেসেজ পাঠিয়ে দলিল সরবরাহ করার তারিখ জানিয়ে দেওয়ার পদক্ষেপে নেওয়া হচ্ছে। এটি খুবই খুবই ইতিবাচক একটি বার্তা যে আপনার জমির দলিল আপনি কবে পাবেন সেটি আপনাকে অধিকাংশ সময় রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করেও আপনি সেটি সংগ্রহ করতে পারেননি। দিনের পর দিন, মাসের পর মাস, বছর পার হয়ে যায়, তথাপিও দলিল যে আপনি সংগ্রহ করবেন সেই ব্যাপারে আপনার যে কনফার্মেশন সেটি আপনি সেই সুযোগের আওতার মধ্যে আপনি কম ছিলেন। কিন্তু এখন যেটি সরকারের তরফ থেকে বলা হচ্ছে, ভূমি মন্ত্রণালয়ের অধীনে সাব রেজিস্ট্রি অফিসগুলোর তরফ থেকে বলা হচ্ছে যে ফোন করে বা মেসেজের মাধ্যমে দলিল গ্রহীতাকে জানিয়ে দেওয়া হবে সুনির্দিষ্ট কোন তারিখে তাকে দলিলটি প্রদান করা হবে। কাজেই এটিও একটি ইতিবাচক বার্তা, আমরা সেটিকে ইতিবাচকভাবেই দেখছি। যেখানে নির্দিষ্ট একটি মোবাইল নাম্বার লেখা থাকছে, দলিলটি কবে নাগাদ সরবরাহ করা হবে, সম্পত্তির ক্রেতা চাইলে সময়ে সময়ে ফোন করে সেটি জেনে নিতে পারবেন এবং তার দলিলের যে আপডেট সেটি সম্পর্কে অবগত হতে পারবেন। এছাড়া ভবিষ্যতে জমির ক্রেতা বা গ্রহীতার ফোন নাম্বারও সংরক্ষণ করা হচ্ছে। এর ফলে দলিল প্রস্তুত হওয়ার পর প্রথমে মেসেজ পাঠিয়ে দলিল সরবরাহ করার তারিখ অবগত করা হবে, পরবর্তীতে সরাসরি কল করে জানানো হবে যে আপনার এই দলিলটি চলে এসেছে। কাজেই জমির ক্রেতা এবং গ্রহীতা যারা, তারা তাদের জন্য এটি বিশাল সুসংবাদ যে আপনার দলিল সম্পাদন হয়ে গেলে সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে ফোন কল করা হবে কিংবা মেসেজ অপশনে আপনাকে মেসেজ প্রদান করা হবে। আপনি সেই অনুসারে সাব রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট তারিখে আপনি জানতে পারবেন।
এবং সেই তারিখে গিয়ে আপনার দলিলটি আপনি আনতে পারবেন। এতটাই স্বচ্ছতার মাধ্যমে, এতটাই দায়বদ্ধতার জায়গা থেকে এই সাব রেজিস্ট্রি অফিসগুলো এখন কাজ করবে। এটি সাধুবাদ পাওয়ার যোগ্য। এবং এই যে দলিল পাওয়ার আগ পর্যন্ত আপনি ইচ্ছে করলে যে কোনো নির্দিষ্ট নাম্বারে, যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে আপনি যতবার খুশি ফোন করে আপনি আপডেট জানতে পারবেন এবং আপনি আপডেট না জানলেও আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার দলিল প্রস্তুত হয়েছে, আপনি নিয়ে যান। কাজেই এই বিষয়টি আমাদের জন্য একটি বড় প্রাপ্তি বলে আমরা মনে করছি। ঢাকা জেলা রেজিস্ট্রারের কার্যালয় ছাড়াও জেলার আওতাধীন তেইশটি সাব রেজিস্ট্রি অফিস থেকে কোনো কর্মচারী এই কল রিসিভ করবেন, তার নাম, পদবি, ফোন নাম্বার সহ একটি চিঠি ইস্যু করা হচ্ছে। আগামী পহেলা জানুয়ারি থেকে এই ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। দলিল রেজিস্ট্রি ফরম্যাট, যেখানে গ্রহীতা বা ক্রেতার ভোটার আইডেন্টি কার্ড বা আইডি কার্ড দেখানো হয়ে থাকে, এর নিচের লাইনে মোবাইল নাম্বারও যুক্ত করা হবে। তবে যারা ব্যক্তিগত প্রাইভেসির কারণে মোবাইল নাম্বার দিতে অনিচ্ছা পোষণ করবেন কিংবা আগ্রহ থাকবে না কিংবা প্রয়োজন বোধ করবেন না, তারা এর বিকল্প হিসেবে তারা শারীরিক উপস্থিতির মাধ্যমে সেখান থেকে তথ্য উপস্থাপন করতে পারবেন এবং প্রাইভেসি চাইলে প্রাইভেসি মেনটেন করা হবে। জমি রেজিস্ট্রেশনের একশো পনেরো বছরের ইতিহাসে এমন সিদ্ধান্ত এর আগে দেখা যায়নি। বিশেষ করে সবার হাতে মোবাইল ফোনের যুগে এমন উদ্যোগ অনেক আগে নেওয়া সম্ভব ছিল। নিশ্চয়ই তাই আমাদের দেশে যে ইন্টারনেট অ্যাক্সেস, মোবাইল অ্যাক্সেস, এটি দীর্ঘদিন থেকে হচ্ছে এবং একজন ব্যক্তির একাধিক মোবাইল রয়েছে এবং একাধিক মোবাইল লোকের সংখ্যা অনেক বেশি। কাজেই এই যে সার্বজনীনভাবে মোবাইল অ্যাক্সেস, ইন্টারনেট অ্যাক্সেস, এই সময়টিতে আমরা অনেক আগেই এই ধরনের সুযোগের আওতায় আসতে পারতাম, কিন্তু এখন যেহেতু এসেছি আমরা এই সুযোগের আওতায়, এটিও আমাদের জন্য একটি বড় প্রাপ্তি। আমাদের দাবি থাকবে সরকারের কাছে, বিনীত প্রার্থনা থাকবে যে সুযোগের কথা আপনারা বলছেন, নাগরিক সেবার কথা বলছেন, সেগুলো যেন সত্যিকার অর্থে কার্যকরভাবে সেগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হয়, এগুলো যেন কাগজে দলিল হয়ে না থাকে কিংবা লোক দেখানো কোনো বক্তব্য না হয়ে থাকে। একটি কল্যাণমূলক রাষ্ট্রে এমন সেবা জনগণের অধিকার, নাগরিক অধিকার হিসেবে ট্রিট যেন হয় সেটি। সময় মতো এটি করা গেলে দলিলের নকল সহ মূল দলিল পেতে মানুষের নানামুখী ভোগান্তি অনেকখানি হ্রাস হবে। উনিশশো আট সালে দলিল রেজিস্ট্রি প্রথা চালু হয়, কিন্তু আজ অবধি একশো পঞ্চাশ বছরে এই সেক্টরে শুধু বিড়ম্বনা, হেনস্থা আর দালালের দৌরাত্ম্য ছাড়া তেমন কিছু দেখা যায়নি। কাজেই সরকার যদি ব্যক্তিগতভাবে এই ইনিশিয়েটিভ গ্রহণ করে থাকে এবং সেটি যদি কার্যকর করতে চায়, তাহলে সরকারকে আন্তরিক হতে হবে, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে আন্তরিক হতে হবে, সরকারের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদেরকে আন্তরিক হতে হবে এবং দায়বদ্ধতার জায়গা থেকে এই কাজগুলো করতে হবে। তাহলেই কল্যাণমূলক রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা নাগরিক সেবাগুলো পাওয়ার আমরা নিশ্চয়তা পাব।
কিন্তু দলিল রেজিস্ট্রি সহ এই সেক্টরে বিভিন্ন কাজে শুধু জটিলতা সৃষ্টি করে এক শ্রেণীর অসাধু চক্র সবসময় নানাভাবে ফায়দা নেওয়ার অপচেষ্টা করছে, যে কারণে এখনো সাব রেজিস্ট্রি অফিসগুলোয় জনগণের প্রাপ্য সেবা পাওয়া নিয়ে নানামুখী অভিযোগ প্রবল আকার ধারণ করেছে। যদিও এ সেক্টরে বেশ কিছু সংখ্যক সৎ, যোগ্য ও দক্ষ কর্মকর্তা কর্মচারী রয়েছেন। জনগণের ভোগান্তি দূর করতে ইতোমধ্যে ঢাকা জেলা রেজিস্ট্রেশন কমপ্লেক্স জুড়ে নানামুখী সেবা চালু করা হয়েছে। সক্রিয় হেল্প ডেস্ক ছাড়াও সেবা প্রার্থীদের বিশুদ্ধ পানি খাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করেছেন। এছাড়া সবচেয়ে বেশি জোর দিয়ে সেবা প্রার্থী সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে গণশুনানির একটি ব্যবস্থা চালু করা হয়েছে এবং এই গণশুনানি থেকে আমরা সত্যিকার অর্থে লাভবান হতে পারি। সপ্তাহে প্রতি মঙ্গলবার কর্তৃপক্ষ এটি করে যাচ্ছেন, তবে এই কাজটি তাকে প্রতিদিনই করতে হচ্ছে। যারা যে সমস্যা নিয়ে আসবেন তাদের নাম, ঠিকানা ও ফোন নাম্বার এন্ট্রি করে রাখতে হবে, এমন নির্দেশও কর্তৃপক্ষের রয়েছে। সরকারের তরফ থেকে সেটি দাবিও করা হয়েছে। কোনো কারণে কর্তৃপক্ষ ব্যস্ত থাকলে তাদেরকে ফোন করে পরবর্তী সময় ডেকে আনার ব্যবস্থা রয়েছে। এজন্য একটি পৃথক রেজিস্টার মেনটেন করা হচ্ছে। এছাড়া প্রথমবারের মতো অতিরিক্ত দায়িত্ব হিসেবে একজন স্টাফকে পাবলিক রিলেশন বা গণসংযোগ রক্ষা করার বিশেষ দায়িত্ব অফিসিয়ালি স্পেসিফাইড করে দেওয়া হয়েছে। এভাবে প্রতিদিন অসংখ্য মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। এর বাইরে তিনি সপ্তাহে অন্তত তিন দিন সারপ্রাইজ ভিজিট করছেন। কারো কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে কিংবা প্রাতিষ্ঠানিক কোনো প্রবলেম থাকলে সেটি নিয়ে নোট করে রাখছেন, যার প্রেক্ষিতে পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। ঢাকা জেলার আওতাধীন সাব রেজিস্ট্রি অফিস পরিদর্শন করে সেবা প্রার্থী সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। এ সময় কারো কোনো অভিযোগ থাকলে তিনি সেটি তাৎক্ষণিক সমাধানের জন্য প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন। পুরনো দলিল ভালোভাবে সংরক্ষণের জন্য ইতোমধ্যে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন সংশ্লিষ্ট ভবনটি উপরের দিকে আরো একতলা বর্ধিত করার প্রস্তাব অনুমোদন হয়েছে। এছাড়া পরিকল্পনা রয়েছে পুরো বালাম বই স্ক্যান করে ডিজিটাল অটোমেশন নিয়ে যাওয়া হবে। এজন্য পৃথক প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। এই যে পুরো বালাম বহি স্ক্যান করে ডিজিটাল অটোমেশন, এটি খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা সমগ্র দেশের পুরো বালাম বই স্ক্যান করতে পারবো, এটি একটি বড় ধরনের অগ্রগতি হবে এবং বালাম বই স্ক্যান করে অটোমেশন করলে এটি আমাদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। কাজেই এই যে বালাম বই স্ক্যান করা এবং ডিজিটাল অটোমেশন করা, এটি সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে, দ্রুতই করা হবে। কাজে আমরা প্রত্যাশা করছি দ্রুতই বালাম বই স্ক্যান করা হবে এবং ডিজিটাল অটোমেশনের মাধ্যমে ভবিষ্যৎ এই যত ধরনের অ্যাম্বিগুইটি রয়েছে সেগুলো দূর করা হবে। এটি এবং অনেক বেশি ইজি অ্যাক্সেস হবে, যে কেউ সেটি অ্যাক্সেস করে দেখতে পারবে এবং স্বচ্ছতার সাথে বিষয়গুলো নির্ধারণ করা যাবে বলে আমরা বিশ্বাস করছি।
এ কথা সত্য যে এখনো আমরা মানুষের প্রত্যাশা অনুসারে সেবা দিতে পারছি না, সরকার সেটি দাবি করেছে এবং স্বীকারও করেছে। এছাড়া সাব রেজিস্ট্রি অফিস নিয়ে জনমনে দীর্ঘদিন থেকে এক ধরনের নেতিবাচক যে মানসিকতা রয়েছে সেটি দূর করার লক্ষ্যে সরকারের তরফ থেকে এই ধরনের ইনিশিয়েটিভের কথা বলা হয়েছে। এ ধারণা ভেঙে দিতে হয় সরকার কাজ করছে, হয়তো একদিনে কিংবা এভাবে সম্ভব হবে না, তবে শুরুটা হয়েছে। এখন এই সার্ভিসে অনেক শিক্ষিত, উচ্চশিক্ষিত, অপেক্ষাকৃত প্রতিশ্রুতিশীল এবং পিএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে অধিকতর মেধাবীরা যুক্ত হচ্ছেন। ফলে রেজিস্ট্রেশন সার্ভিসে ভবিষ্যতে আরো ভালো কিছু করার মতো অনেক জনবল তৈরি হচ্ছে। কাজে আমরা যেই বিষয়টি নিয়ে আমরা আশাবাদী যে জমির দলিল রেজিস্ট্রি ইস্যু এই প্রসঙ্গটি সামনে এসছে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে দলিল রেজিস্ট্রি ইস্যুটি আরো বেশি ট্রান্সপারেন্ট হবে, আরো বেশি জনবান্ধব হবে এবং কল্যাণমূলক রাষ্ট্রের নাগরিক হিসেবে আমরা সেই সুযোগের আওতায় আসব। আমরা সেই ধরনের দালালের দৌরাত্ম্য মুক্ত একটি সাব রেজিস্ট্রি অফিস, একটি বাংলাদেশ প্রত্যাশা করি, যেই বাংলাদেশে জমি ক্রয় করার ক্ষেত্রে আমাদেরকে কোনো ধরনের অ্যাম্বিগুইটির মধ্যে পড়তে হবে না, আমাদেরকে কোনো ধরনের ঝুট ঝামেলায় পতিত হতে হবে না, আমাদেরকে এই দালালদের দৌরাত্ম্য থেকে রক্ষার জন্য যেই ধরনের ইনিশিয়েটিভ সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে সেগুলো কার্যকর করা হলে এই বাংলাদেশ ভূমি সেক্টরে একটি ল্যান্ডমার্ক উন্নয়ন হবে, সেই প্রত্যাশা করছি। আরো প্রত্যাশা করছি বালাম বই পরিপূর্ণভাবে স্ক্যান করা হবে এবং বালাম বই স্ক্যান করা হলে এটি আদালত কিংবা অন্য অন্য যেই সমস্ত সেক্টরগুলো রয়েছে সেখানে আরো বেশি প্রাসঙ্গিক হবে এবং স্ক্যান করা একটি ফাইল অতি সহজে আমরা দ্রুততার সাথে সেটি যাচাই বাছাই করতে পারবো এবং সেটি ডিজিটাল অটোমেশন করা হলে সেটি আরো বেশি আমাদের জন্য প্রাসঙ্গিক হবে। এই সমস্ত প্রক্রিয়াগুলো যখন সম্পূর্ণ হবে তখন ডেফিনেটলি আমরা একটি চমৎকার ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম পাবো। এর সাথে আমরা যেই ভূমিকে কেন্দ্র করে যে দলিল রেজিস্ট্রি প্রসঙ্গগুলো আসছে সেগুলো নিয়ে আমরা একটি বড় ধরনের অগ্রগতি লক্ষ্য করতে পারবো। কাজেই বাংলাদেশের যত অনিয়ম, যত স্বেচ্ছাচারিতা, যত ধরনের অ্যাম্বিগুইটি রয়েছে তার সবই জমিকে কেন্দ্র করে। Not only that, মামলা মোকদ্দমা যা রয়েছে সমস্ত আপনার এই জমিকে কেন্দ্র করে। জমিকে কেন্দ্র করে যেমন দেওয়ানি মামলা রয়েছে, একটি দেওয়ানি মামলাকে কেন্দ্র করে পাঁচটি দশটি পর্যন্ত ফৌজদারি মামলা রয়েছে, কাউন্টার মামলা রয়েছে। এই যে একটি অসহনীয় পরিবেশ, এই পরিবেশ থেকে আমাদের পরিত্রাণের জন্য, আমাদের মুক্তির জন্য আমাদেরকে এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে ডেভেলপ করা, একে ডিজিটাল অটোমেশন করা, সমস্ত যা রয়েছে আমাদের বালাম বই থেকে শুরু করে যা যা রয়েছে সমস্ত কিছু স্ক্যান করে নিয়ে এগুলোকে যত বেশি সংরক্ষণ করা যাবে ততই আমাদের জন্য সেটি কল্যাণকর হবে এবং একটি ঝামেলামুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এগুলো পূর্ব শর্ত। কাজে এই শর্তগুলো যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে আমাদের শুধু রাষ্ট্রীয় জীবনে নয়, আমাদের সমাজ, পরিবার জীবনেও আমাদের কল্যাণ হবে। পরিবার জীবনে এই কারণে বলছি যে উত্তরাধিকার সূত্রে যখন একজন ব্যক্তি বা পরিবারের উত্তরাধিকার যারা থাকে তারা যখন সম্পদের মালিক হয়, তখন তার ভাই এবং বোনদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায় এই সম্পত্তির বন্টননামা করতে যেয়ে, এই সম্পত্তির বিভাজন করতে যেয়ে। কাজেই যখন বালাম বই থাকবে, যখন বন্টননামা দলিল হবে, যখন নাদাবিপত্র থাকবে, যখন এই ধরনের বিষয়গুলো থাকবে, নামজারি করা থাকবে, আর সরকারের তরফ থেকে যখন বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনিশিয়েটিভ থাকবে, তখন নিশ্চয়ই এই ধরনের নির্ঝঞ্ঝাট একটি ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম আমরা পেতে পারি এবং যার মধ্য দিয়ে বাংলাদেশে একটি চমৎকার ভূমি ব্যবস্থাপনা সৃষ্টি হতে পারে। আমরা সরকারের এই ইনিশিয়েটিভকে আমরা সাধুবাদ জানাই। তবে সরকারের কাছে দাবি থাকবে, সরকারের কাছে প্রত্যাশা থাকবে, যারা ল্যান্ড নিয়ে কাজ করছেন যেই মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের কাছে আমাদের আকুতি আকুতি থাকবে, সবিনয় প্রার্থনা থাকবে যে আপনারা এই বিষয়গুলো গুরুত্বতার সাথে বিবেচনা করেন। এটি বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটি প্রতিষ্ঠান, একটি ডিপার্টমেন্ট, যেখানে আপনি না চাইলেও এখানে সিস্টেমটাই এমন হয়ে গেছে যেখানে ভয়াবহ রকমের দুর্নীতি এটাকে গ্রাস করে নিয়েছে। কাজেই এই যে ইনিশিয়েটিভগুলো সরকার নিচ্ছে, এগুলোর একটি ভালো দিক পাওয়া যাবে যদি সরকার আন্তরিক থাকে এবং প্রাতিষ্ঠানিকভাবে এই কাজগুলো করা হয় এবং যারা এই ডিপার্টমেন্টে কাজ করছেন তারা যদি আন্তরিক হন, তাহলেই সম্ভব। কিন্তু যারা কাজ করছেন তারা যদি উপরে এক কথা বলেন আর ভেতরে ভেতরে যদি তাদের ভিতরে এই ধরনের দুর্বলতা থাকে, এই মানে উৎকোচ নেওয়া, তারপরে এই বিষয়গুলো, এটি সরকারের তরফ থেকে হয়তো সরকারের চেষ্টায় এককভাবে সেটি বন্ধ করা সম্ভব হবে না। সরকারের চেষ্টা যেমন থাকতে হবে, তার সাথে যারা এই ডিপার্টমেন্টে সেবা দেওয়ার জন্য এখানে নিযুক্ত রয়েছেন, যারা চাকরিতে ঢুকেছেন, যারা মনে করছেন যে তাদের ভাষায় তাদের আয় রোজগারের জায়গা, কিন্তু এটি তারা তো সরকারের তরফ থেকে বেতন পাচ্ছে, সরকারের কর্মচারী, কর্মকর্তা, কর্ম কর্মচারী হিসেবে, তাহলে এই যে জনসাধারণের এই ভোগান্তি, জনসাধারণকে যে পে করতে হয় এক্সট্রা পে, সেটা কেন করতে হচ্ছে? কাজে এই লজ্জা কিন্তু সেই প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদের। তারা যদি লজ্জা বোধ করে তাহলে তারা তাদের নিজেদের ডিপার্টমেন্ট তারা কারাপশন ফ্রি রাখবেন, এই কারণে রাখবেন যে দায়িত্বটা তার ঘাড়ে যেয়ে বর্তায়। শেষে গিয়ে এখানে একটি কথাই হয় যে এই ডিপার্টমেন্টের যিনি বস রয়েছেন, যিনি কর্তা ব্যক্তি রয়েছেন, ইনি টাকা ছাড়া কাজ করেন না। কাজেই প্রত্যেকটি রেজিস্ট্রি অফিস যদি ডিপার্টমেন্টের প্রধান যদি খুব কঠোর হয় যে না, আমি কোনো দায় নিতে রাজি না, আমি যেহেতু আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছি না, কোনো দুর্নীতি করছি না, কাজেই এটা কি এটাকে খুবই স্বচ্ছতার সাথে বিবেচনা করতে হবে। আমার সাবঅর্ডিনেট যারা রয়েছে তাদেরকে আমি শক্তভাবে হ্যান্ডেল করব এবং প্রত্যেকটি ব্যক্তিকে যারা সেবাগ্রহীতা তাদেরকে যদি আপনি সরাসরি প্রশ্ন করেন যে কোনো রকমের হেনস্থার শিকার হয়েছেন কিনা, কোনো এক্সট্রা পেমেন্ট আপনাকে দিতে হয়েছে কিনা, এটি আপনি পার্সোনালি জিজ্ঞেস করবেন। যদি জিজ্ঞেস করেন তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন, আর উত্তর পেয়ে গেলে আপনি ইনিশিয়েটিভ নিতে পারবেন। তবে সবার আগে আপনাকে সচেতন হতে হবে, আপনাকে ট্রান্সপারেন্ট হতে হবে, আপনাকে স্বচ্ছ হতে হবে, আপনাকে দুর্নীতিমুক্ত হবে। প্রত্যেকটি মানুষ যদি আমরা দুর্নীতিমুক্ত হই, আমাদের অবস্থান থেকে যদি আমরা ট্রান্সপারেন্ট হই, আমাদের অবস্থান থেকে যদি আমরা স্বচ্ছতা নিশ্চিত করি, আমাদের সাবঅর্ডিনেট যারা রয়েছে তাদেরকে যদি আমরা চাপের মুখে রাখি এবং যদি বলি আমি কোনো দুর্নীতি করছি না, তোমরাও দুর্নীতি করতে পারবে না, তারা যদি আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে তাহলে তারা দুর্নীতি করবে না। কারণ একজন স্বচ্ছ অভিভাবক, একজন স্বচ্ছ বস, একজন স্বচ্ছ কর্মকর্তার সাবঅর্ডিনেট লোকজনরা তাকে ভয় করবেন, তার সততাকে ভয় করবেন, তাকে রেসপেক্ট করবেন এবং তার চাকরি চলে যেতে পারে, তার চাকরির খাতায় একটি কালো দাগ যুক্ত হতে পারে, সেই ভয়ে সে সবসময় সচেষ্ট থাকবেন যে না, আমাকে এই ধরনের অনিয়ম করা যাবে না। এই প্র্যাকটিসটি যখন আমরা প্রত্যেকটি জায়গায় করতে পারবো, এই প্র্যাকটিস যখন আমাদের প্রত্যেকটি সেক্টরে সকলেই একসাথে সমন্বিতভাবে করব, একমাত্র তখনই সরকারের পক্ষে এই অনিয়ম, এই দুর্নীতি, এই ধরনের সেবার মান বাড়িয়ে দেওয়া, এগুলো অর্থবহ হবে। তা না হলে যত ভালো ভালো ইনিশিয়েটিভ নেওয়া হোক, যত ভালো ভালো আইন করা হোক, যত ভালো ভালো সিদ্ধান্ত গ্রহণ করা হোক, এই সব কিছুই বিফল হয়ে যাবে, অর্থহীন হয়ে যাবে। কাজে আশা করছি আপনারা সকলেই সহযোগিতা করবেন, আমরা সকলেই সহযোগিতা করব। আমাদের অধিকার যেমন আমরা বাস্তবায়ন করব, একই সাথে আমাদের যে অনিয়মগুলো সমাজে রয়েছে, প্রতিষ্ঠানে রয়েছে, সেগুলো দূর করতে আমরা সচেষ্ট থাকব। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।